নতুন একটা লাইভে আপনাদের সবাইকে স্বাগতম। আহ দীর্ঘ অনেকদিন পর লাইভে আসলাম আবারও। তো আমার আগের youtube চ্যানেলটি নেই, হ্যাঁ, বর্তমানে এখন Robiul zero one seven T V এই নামে youtube চ্যানেলে কাজ করছি আলহামদুলিল্লাহ। তো কে কোথায় থেকে ভিডিও দেখছেন অবশ্যই একটু কমেন্ট করবেন, সবাই যুক্ত হন ইনশাল্লাহ। কে কোথায় থেকে আমাদের ভিডিওটা দেখছেন অবশ্যই একটু কমেন্ট করবেন। আপনারা কিন্তু সবাই আমাকে চিনেন Robiul zero one seven T V YouTube channel নামে কিন্তু, হ্যাঁ। তো যারা আবার নতুন করে আমাকে দেখছেন অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। কে কোথায় থেকে লাইভটি দেখছেন? ভাই আমি ঢাকা থেকে দেখছি, আলহামদুলিল্লাহ ভাই, অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য, ভিডিওটি দেখার জন্য, লাইভটি দেখার জন্য।
এখন এটাতেই ভিডিও বানাচ্ছি, আপনারা ভিডিওগুলো দেখবেন, হ্যাঁ ভিডিওগুলো দেখবেন। আমি সবসময় চেষ্টা করছি আপনাদেরকে আবার সে Robiul zero one seven T V YouTube channel যেরকম ভাবে ভিডিও আপলোড করেছি আপনাদের মাঝে, আপনাদেরকে দেখাইছি, সে ইনশাল্লাহ চেষ্টা করব আবার পুনরায় আবার আগের মতন করে আপনাদেরকে ভিডিও দেওয়ার। আমি সবসময় চেষ্টা করব, ঠিক আছে, সবসময় চেষ্টা করব আপনাদেরকে সঠিক তথ্য সঠিকভাবে ভিডিও কন্টেন্ট আপলোড করা, দেখা, বোঝানোর জন্যে। তো আলহামদুলিল্লাহ অনেকে জয়েন্ট হয়েছেন আমাদের লাইভে, শুকরিয়া আদায় করি আপনাদের সবার। আপনারা চিনতে পারছেন তো নাকি? অনেকে চিনতে পারছে, অনেকে চিনতে পারবে না, কেননা রবিউল ভাই আমি আপনাদের দীর্ঘ অনেক দিন ধরে এই মানে Robiul zero one seven T V যেটা আমার ওই যে সিলভার প্লে বাটন আছে, এটা ছিল সিলভার প্লে বাটনে, কিন্তু বর্তমানে সেই চ্যানেলটি আর নেই। এর ভিতরে অনেক কয়টা ইউটিউব চ্যানেল খুলেছিলাম, অনেক কিছুতে বাধার সম্মুখীন হয়েছি। তারপরে এখন ধরেন ইনশাল্লাহ চেষ্টা করছি একটা পার্মানেন্টলি ইউটিউব চ্যানেলে কাজ করার জন্য আবার আগের মতন। তো সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। চেষ্টা করছি আমি সবসময় যে কিভাবে সঠিকভাবে আপনাদেরকে আবার ভিডিও উপহার দিতে পারি, বা আপনাদেরকে সঠিকভাবে কিভাবে আবারও কাজ বা আনুষঙ্গিক জিনিসগুলো দেখাতে পারি। সবসময় চেষ্টা থাকবে আমার ইনশাল্লাহ। আমি সবসময় চেষ্টা করবো ইনশাল্লাহ আপনাদেরকে সঠিক তথ্য এবং সঠিকভাবে ভিডিও উপস্থাপন করার। যাই হোক আলহামদুলিল্লাহ, ঠিক আছে, আবারও ইনশাল্লাহ লাইভে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।